এক ধ্বনি এক স্বর, Justice For RG Kar। প্রেসক্রিপশনে এমনই স্ট্যাম্প মেরে প্রতিবাদের অন্য নজির গড়লেন বিশিষ্ট দন্ত চিকিৎসক ডক্টর সুমিত কুমার সাহা। বারাসত পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও তিনি। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। লাগাতার জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতিতে সমস্যায় পড়েছেন বহু মানুষ। সেই সঙ্গে বিচারের দাবিতে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে প্রতিবাদ। এমনই সংকটময় পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা চালু রেখে অভিনব উপায় নিজের প্রতিবাদ জারি রাখলেন ডক্টর সুমিত কুমার সাহা। আরজিকর কাণ্ডে ধর্ষণ করে যেভাবে হত্যা করা হয়েছে তরুণী চিকিৎসককে, তার বিচার চাইছে গোটা দেশ। ব্যতিক্রম নন কাউন্সিলর ও বিশিষ্ট দন্ত চিকিৎসক ডক্টর সুমিত কুমার সাহাও। গোটা বিষয়টি নিয়ে এদিন তিনি বলেন,
আপনারা জানেন যে ইতিমধ্যেই একটা কিছুদিন হলো আমাদের রাজ্যে একটা নারকীয় ধর্ষণের ঘটনা ঘটেছে, যেটাকে কেন্দ্র করে আমাদের যিনি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রথম দিন থেকেই তৎপর হয়ে এই ধর্ষকের শাস্তির জন্য চেষ্টা করেছেন এবং আমরা প্রথম দিনেই আমাদের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর সেটা সিবিআই এর কাছে গেছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এই ঘটনার নিন্দা করেছি এবং প্রতিবাদে সামিল হয়েছি। কিন্তু বাস্তবে দেখা গেছে যে যত দিন এগোচ্ছে ততদিন আমরা মনে হয় যে মূল স্রোত থেকে ফিরে যাচ্ছি। আমরা যারা বিশেষ করে চিকিৎসক সংগঠন বা চিকিৎসা পরিষেবার সঙ্গে আমরা যুক্ত আছি, আমাদের প্রত্যেকেরই পরিষেবা দেওয়াটা কাজ। কিন্তু আমরা বাস্তবে দেখছি যে এখন সব মহলেই সব শ্রেণীর মানুষই যে একটা ব্যানার দেখছি আমরা নিয়ে যাচ্ছে, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা কি দেখেছিলাম? আমরা শুরু করেছিলাম ধর্ষকের শাস্তি চাই, এখন দেখছি সবাই চেয়ার নিয়ে টানাটানি, চেয়ারের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যেন মুখ্যমন্ত্রীর গদিটা পেলে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি এবং যে ব্যাধিটা বহুদিন ধরেই নিরাময়ের জন্য বিভিন্নভাবে সরকারি তরফে তার চেষ্টা হয়েছে। মূল কথা সেই জায়গায় না থেকে আমরা মূল স্রোত থেকে ফিরে যাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা চিকিৎসক, আমাদের পরিষেবা নিশ্চয়ই দিতে হবে। পরিষেবা বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়াটা মোটেই কাম্য নয়। এবং সবথেকে যেটা বড় বিষয়, আপনি দেখবেন যে যত সরকারি হাসপাতাল রয়েছে সারা পশ্চিমবঙ্গ এমনকি সারা ভারতবর্ষ জুড়ে এখন আরজিকরের ইস্যুতে বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা পরিষেবা বিঘ্ন ঘটানোর চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর ডাক্তাররাই। এবং মূল বিষয় হচ্ছে যিনি মারা গেছেন তিনিও পেশায় একজন চিকিৎসক, অত্যন্ত দুঃখজনকভাবে, এবং যারা সন্দেহের তালিকায় রয়েছে তারাও কিন্তু সেই ডাক্তাররাই। তাহলে চিকিৎসক সমাজই আবার প্রতিবাদে সামিল হচ্ছে, তারা কিন্তু পরিষেবাটাকে বন্ধ রেখেই এই প্রতিবাদ করছে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করছে, তারা নিজেদের প্র্যাকটিস করছে, হোয়ারাজ যেহেতু সরকারি চাকরি সেই জন্য সেখানে পরিষেবাটা তাদের দেওয়াটা মনে হয় সামাজিক দায়বদ্ধতা নেই বা নৈতিকতা নেই বলেই তারা এক শ্রেণীর ডাক্তাররা ছুটি কাটাতে চলে যাচ্ছে বা তারা প্রতিবাদের নাম করে পরিষেবাটা আলটিমেট সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা মৃত্যু চাইছি না, অথচ বহু মানুষকে অমানবিকভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। এটা ঠিক নয়। ডাক্তারের প্রতিবাদের ভাষা ভিন্ন হওয়া দরকার। প্রতিবাদ নিশ্চয়ই হবে নিন্দনীয় ঘটনার, মানুষ আমরা সমাজে বসবাস করে একটা নারকীয় ঘটনার প্রতিবাদ করব না, এটা হতে পারে না। প্রতিবাদ নিশ্চয়ই করব, কিন্তু চিকিৎসক হিসাবে সমাজের প্রতি একটা দায়বদ্ধতাও আছে, সেই দায়বদ্ধতা যেন আমরা ভুলে না যাই এবং সরকারের কাজে সহযোগিতা করি, এটাই আমার প্রতিবাদের ভাষা।
ডক্টর সুমিত কুমার সাহার এই অভিনব প্রতিবাদকে সমর্থন জানিয়েছেন চিকিৎসা করাতে আসা এক রোগীও। তার কথায়,
এখানে বিশেষত্ব হচ্ছে একটা সিল রয়েছে যেখানে এক ধ্বনি এক স্বর Justice For RG Kar এটা দেয়া আছে ডাক্তারবাবু সিগনেচারের সাথে। এই আর আর যা ওষুধ উনি দেন সেটা লেখা আছে। তো আমরা সবাই চাই ডাক্তারবাবু যেহেতু অংশগ্রহণ করছে, সবাই অংশগ্রহণ করা উচিত, যেহেতু যে কোনো অন্যায়ের প্রতিবাদটা হওয়া উচিত। আর সেটার একটা প্রপার যদি জাস্টিস না হয় তাহলে এটা ভবিষ্যতের জন্য খুব খারাপ একটা উদাহরণ সৃষ্টি করবে।